ভগবান বিরসা মুন্ডার মূর্তি উন্মোচন করা হলো। আমাদের এই মঞ্চে উপবিষ্ট সকল শ্রদ্ধেয় মাননীয় ব্যক্তিগণকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এবং যে সকল মানুষজন আজকে আমরা বিরসা মুন্ডাকে কেন্দ্র করে এখানে উপস্থিত হয়েছি, সকলকেই আমার আন্তরিক অভিনন্দন এবং জোহার জানাই। আজকে বিরসা মুন্ডাকে ইতিহাসে জানতে পারি, ইতিহাস আমাদেরকে জানিয়ে দেয় যে একজন এমন ব্যক্তি ছিলেন, ভগবানের মতো বীর ছিলেন, যিনি আদিবাসীদের জন্য লড়াই করেছিলেন। আমরা এটাই জানতে পারি। তার আগেও আমরা আদিবাসীরা বহু শোষিত হয়েছি, বঞ্চিত হয়েছি। আজকে আদিবাসীদের মধ্যে জাতি বিদ্বেষ হয়েছে। আমি সাঁওতালকে ভালোবাসি না, মুন্ডাকে ভালোবাসি না। আজকে আমরা চোখে চোখ মিলিয়ে দেখে দিলাম এই ঝালদার বুকে যে না, আমরা একই আছি, আমরা একই আছি। আমাদের একটা সাঁওতালিতে গান আছে, আয়ো কুকির লাং জানাম লেনা, মি মায়াং রেলাং তাহে লেনা, নুমিন মারাং ধারতি রে বালাং সহকান, আমদো হাতা মেরে দাদা শির শিকার নাগপুর, ইংদই হাতাওয়ারে দাদা বিলাতে শিখার। কথার মানেটা এটাই, যেদিন আমাদের এক রক্তে যেদিন আমরা জন্মগ্রহণ করেছিলাম সকল আদিবাসী, সেদিন আমাদের মধ্যে একটা বিভেদ হয়, তখন তাদের ভাইদের মধ্যে বাটোয়ারা হয়। তখন মুন্ডারা যারা নাগপুর নিয়েছিলেন তারা ছিলেন বড় ভাই, যারা সাঁওতালরা তারা সমতল ভূমি বেছে নিয়েছিলেন। এটাই বলছে, আমদো হাতা মেরে দাদা শির শিখার নাগপুর, ইন্দই হাতাওয়ারে দাদা বিলাতে শিখার। এটা আমাদের ইতিহাস।
তো আমরা এটা হতে দেব না, কারণ ভারতবর্ষের আমরাই আদিম অধিবাসী, আদিবাসী। আমরা একসাথে একই রক্তে জন্ম যেহেতু আমাদের, আমরা একসাথে চলবো, আমরা আবার একটা সমাজ গড়ব। কি এটা আমাদের হওয়া দরকার কি না? কি বলছো? আমি ঠিক বলছি তো? আজকে ঝালদাতে আমরা সকল আদিবাসী মিলে একটা একতা মঞ্চ তৈরি করেছি। এই একতা মঞ্চে আমি প্রথম দিনে বক্তব্য রাখেছিলাম যে এই একতা মঞ্চ ভারতবর্ষের মুখ দেখাবে। আমার সহযাত্রীরা, সহনেতৃত্বরা আছেন, ওনারা সবাই জানেন যে আমি প্রথম বক্তব্যে এই কথাটা বলেছিলাম। তো আসুন আমরা সবাই সমবেত হই। আমরা যে অধিকারটা পেয়েছি সিধু কানুর বলিদানের সাথে সাঁওতাল বিদ্রোহের যত সেনানায়কদের বলিদানের মাধ্যমে এসপিটি অ্যাক্ট, ছোট নাগপুর টেনেন্সি অ্যাক্ট উনিশশো ছিয়াত্তর সাল, তেমনি পেয়েছিলাম আমরা বিরসা মুন্ডার হুলগুলানের মাধ্যমে ছোট নাগপুর টেনেন্সি অ্যাক্ট উনিশশো আট সালে। আমাদেরকে রক্ষা, এটার সাথে সাথে আমাদের জাতির অস্তিত্ব, ভাষার অস্তিত্ব, ধর্মের অস্তিত্বকে রক্ষা করতে হবে এবং সেই জন্য সবাই সমবেত হয়ে আমাদেরকে একসাথে লড়াই করতে হবে। ইংরেজরাও আমাদেরকে ধর্মের কলাম কোড দিয়েছিল, বর্তমান স্বাধীন দেশে আমাদের ধর্মের কলাম কোড নেই। এটা দুর্ভাগ্যের বিষয়। আমি একটু অন্য প্রসঙ্গে চলে গেলাম। আজকে বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী উপলক্ষে আমি ভাষণ দিচ্ছি না, কারণ এর আগে আমার পূর্ববর্তী বক্তারা বিরসা মুন্ডা সম্বন্ধে অনেক কিছু বলে গেছেন, যার জন্য আমি ওইদিকে গেলাম না।
তো আমি সবাইকে, মা বাবা, ভাই বোন, দিদি দাদার থেকে সকলকেই আমি অনুরোধ করব, আসুন আমরা বিরসা মুন্ডাকে অনুকরণ করে, সিধু কানুকে অনুকরণ করে, আমাদের তিলকা মুর্মুকে অনুকরণ করে চলি এবং আমাদের যে বর্তমানের অধিকার, এই অধিকারের জন্য আমরাও একটা নতুন উলগুলন শুরু করব। কি করব তো? কি বলছেন? তাহলে আসুন আমরা এক হাতে, একসাথে, এক কাঁধে চলি, তাহলেই আমাদের রাস্তা সফল হবে। যতক্ষণ না এক হতে পারছি, আমাদেরকে কিছু কিছু জিনিস এমনিতেই কেড়ে নিচ্ছে, কিছু কিছু বাস্তব জিনিসকে অবাস্তব তৈরি করে বাস্তবতার রূপ দিয়ে আন্দোলন শুরু করে দিয়েছে। কাজে আমি ওই দিকে যাচ্ছি না, আপনারা সবাই জানেন। অতএব আজকে সংকল্প নেওয়া দরকার, আমরাও একজন বিরসা মুন্ডা হতে চাই, আমরাও একজন সিধু কানুর মতো হতে চাই এবং আগুয়ানদেরকে, আগুয়ানরা যারা এগিয়ে নিয়ে যাবে তাদেরকে আমরা সঙ্গ দিলেই আমাদের কাজ হাসিল হয়ে যাবে। তো সকলকেই আমার আদিবাসী ভাই বোন, মা বাবা থেকে শুরু করে সকলকেই আমার আন্তরিক উলগুলান, হুল জোহারের সাথে আমার এই ছোট্ট বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।